সেটুকু তোর অনেক আছে যেটুকু তোর আছে খাঁটি তার চেয়ে লোভ করিস যদি সকলই তোর হবে মাটি এক মনে তোর তারাতে একটি যে তার সেইটি বাজা ফুলবনে তোর একটি কুসুম তাই নিয়ে তোর ডালি সাজা যেখানে তোর বেড়া সেথায় আনন্দে তুই থামিস এসে যে করি তোর প্রভুর দেওয়া সেই করি তুই নিস্রে হেসে লোকের কথা নে কানে ফিরিস নে আর হাজার টানে রে তোর হৃদয়ে জানে হৃদয়ে তোর আছেন রাজা এক তারাতে একটি যে তার আপন মনে সেইটে বাজা